বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মেলা, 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 এক বিশাল পুরাতন গাড়ির মেলা। তো এই মেলায় আপনাদেরকে সীমিত বাজেটে, একবারে কম বাজেটের গাড়ি নিয়ে চলে আসলাম। তো এই মেলা চলতেছে 21শে ফেব্রুয়ারি থেকে 29শে ফেব্রুয়ারি পর্যন্ত। এই 9-10 দিনের ভিতরে যারা মেলা থেকে গাড়ি কিনবেন, তাদেরকে কমপক্ষে 10,000 টাকা করে সম্মানী করা হবে। কমপক্ষে প্রতি গাড়িতে 10,000 টাকা করে সম্মানী করা হবে। মালিক পক্ষ থেকে বলা হয়েছে, মালিকের জরুরি টাকার প্রয়োজন, সেই জন্য মালিক মেলায় অফার রাখছে আপনাদের জন্য। প্রথম গাড়িটা দেখতে পারছেন, গাড়িটা মাশাল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো গাড়িটার সাথে একটি মাহিন্দ্রা মাস্কিউ রোটার রয়েছে 48 বেলেটের। তো গাড়িটা ফ্রেশ কন্ডিশনে আছে, আপনাদেরকে সব কিছু আমি ডিটেলস দেখাইতেছি, দেখতে পারছেন। তো গাড়িটা TAFE 45DI। তো গাড়িটা মাশাল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে। তো এই গাড়িটার মডেল 2020 সালের। তো গাড়িটা মাত্র 5,60,000 টাকায় বিক্রি করা হবে, মাত্র 5,60,000 টাকায় বিক্রি করা হবে। অবশ্যই মেলায় যারা গাড়ি কিনবেন, 10,000 টাকা সম্মানী করা হবে আপনাদেরকে। তো আরও একটি গাড়ি দেখতে পাচ্ছেন, এই গাড়িটিও 2023 সালের গাড়ি, 2023 সালের গাড়ি। তো গাড়িটা সীমিত বাজেটে বিক্রি করা হবে। তো গাড়িটা TAFE 45DI, 2023 সালের, মাত্র 2500 ঘন্টার গাড়ি, মাত্র 2500 ঘন্টার গাড়ি। তো গাড়িটা engine, fuel pump, gear box কোনো কিছুতেই কাজ নেই। তো বড় চাকাগুলোর সাইজ 14 9 28। তো গাড়িটা সিল ব্রেকের গাড়ি। এই গাড়িটার সাথেও রোটার রয়েছে, মাস্কিউ রোটার রয়েছে। তো গাড়ির বনাট মাঠগাট দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো রোটারটাও দেখেন, মাশাল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে। ইটালিয়ান মাস্কিউ রোটার, 48 বেলেটের রোটার। তো গাড়িটি শুধুমাত্র 2500 ঘন্টা চলছে। আপনারা জানেন, 2500 ঘন্টার গাড়ি মোটামুটি একদম নতুন অবস্থা আছে। তো গাড়িটা মাত্র 2500 ঘন্টা চলছে, 23 সালের গাড়ি। তো ইঞ্জিনে কোনো কাজ নেই, গিয়ার বক্সে কোনো কাজ নেই, ফুয়েল পাম্পেও কোনো কাজ নাই, মালিক পক্ষ থেকে বলা হয়েছে। তো বড় চাকাগুলো দেখতে পাচ্ছেন, এখনও 90% বিটের মতো রয়েছে। আপনারা অনায়াসে এক দুই সিজন চাষ করতে পারবেন। তো অরিজিনাল চাকা, এই যে দেখছেন, বনাট মাঠগাট ফ্রেশ কন্ডিশনে আছে।
তো এই গাড়িটাও সীমিত বাজেটে বিক্রি করা হবে মাত্র 8,20,000 টাকা। 2500 ঘন্টার গাড়ি, 23 সালের গাড়ি, মাত্র 8,20,000 টাকা। আর যারা মেলা থেকে গাড়ি কিনবেন, এই মেলায় অফার চলতেছে, তাদেরকে অবশ্যই 10,000 টাকা সম্মানী করা হবে, ক্যাশ সম্মানী করা হবে। 10,000 টাকা ক্যাশে আপনাদেরকে সম্মানী করা হবে। তো জরুরি টাকার প্রয়োজন, সেই জন্য দেলোয়ার ভাই আপনাদেরকে মেলায় অফার রাখছে আপনাদের জন্য। তো অবশ্যই গাড়ি দেখতে হলে আপনাদের আসতে হবে কুমিল্লা জেলা, দিঘিরপাড় ট্রাফিক অফিসের পাশে, দিঘিরপাড়ে আশেপাশেই রয়েছে গাড়িগুলো। তো এখানে আপনাদের যে কোনো বাজেটের গাড়ি পেয়ে যাবেন দেলোয়ার ভাইয়ের কাছে, হিউজ পরিমাণ আপনারা গাড়ি পেয়ে যাবেন। তো আরও একটি গাড়ি দেখাবো আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এই গাড়িটাও বিক্রি করা হবে সীমিত বাজেটে। তো এই গাড়িটা 2019 সালের দিকের গাড়ি। তো এই গাড়িটাও বিক্রি করা হবে। তো গাড়িটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো সামনের চাকাগুলো অরিজিনাল, সামনের ওয়েট ময়েট যা আছে সব কিছু দেখতে পাচ্ছেন। তো এই গাড়িটাও সীমিত বাজেটে বিক্রি করা হবে। তো 19 সালের নভেম্বর মাসে গাড়িটা মার্কেট থেকে নেওয়া। তো গাড়িটা আপনারা নিতে পারবেন মাত্র সীমিত বাজেটে নিতে পারবেন। মেলার অফার চলতেছে, যারা মেলা থেকে 21শে ফেব্রুয়ারি থেকে 29শে ফেব্রুয়ারি পর্যন্ত মেলার অফার রাখছে আমাদের দেলোয়ার ভাই। অবশ্যই দেলোয়ার ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা গাড়ি নিতে পারেন। তো বড় চাকাগুলোর সাইজ 13 6 28, তো গুডিয়ার কোম্পানির টায়ার। তো সাথে একটি মাস্কিউ রোটার রয়েছে, রোটারটিও আপনাদেরকে দেখাবো আমি। দেখেন রোটারটিও ফ্রেশ কন্ডিশনে আছে, 48 ব্লেডের রোটার। তো এই গাড়িটি 2019 সালের নভেম্বর মাসে মার্কেট থেকে নেওয়া, তো বলতে গেলে 20 সালের কাছাকাছি। তো গাড়িটাও ফ্রেশ কন্ডিশনে আছে। এই গাড়িটা আপনারা মাত্র 5,20,000 টাকা পড়বে রোটার সহ, 48 ব্লেডের রোটার সহ 19 সালের গাড়ি মাত্র 5,20,000 টাকা। মেলার কারণে আপনাদেরকে অফার দেওয়া হয়েছে, একটা গাড়ি থেকে কমপক্ষে 30 থেকে 40 হাজার টাকা কমে আপনাদেরকে গাড়িগুলো প্রাইস দেওয়া হয়েছে। তো অবশ্যই দেলোয়ার ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন। দেলোয়ার ভাইয়ের জরুরি টাকার প্রয়োজন, সেই জন্য আপনাদেরকে মেলার অফার রাখছে। অবশ্যই tractor haris bd চ্যানেলের নাম বললে আপনাদেরকে যে মেলার অফার জানিয়ে দেওয়া হয়েছে, অবশ্যই আপনাদেরকে 10,000 টাকা সম্মানী করা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।